এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, বাতিল হলো রবিবারের ডুরান্ড ডার্বি। বড় খবর এই মুহূর্তে, বাতিল করা হলো আগামীকালের ডুরান্ড ডার্বি। যুবভারতীতে বাতিল ইস্ট বেঙ্গল মোহনবাগান ম্যাচ, কিন্তু কেন বাতিল? অভিষেক আমাদের সঙ্গে রয়েছেন নিউজ রুম থেকে আমাদের সহকর্মী। অভিষেক, কি জানা যাচ্ছে, বাতিল কেন?
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9899410685।
দেখো, এটা একটা অদ্ভুত, একটা নজিরবিহীন ঘটনা, একটা চাঞ্চল্যকর ঘটনা বললে ভুল বলা হবে না। কারণ যতদিন ধরে, মানে দীর্ঘদিন সাংবাদিকতা করছি, কখনো দেখিনি এই রকম একটা ইস্যুর কারণে মানে একটা ফুটবল ম্যাচ বাতিল করে দেওয়া হচ্ছে। রিজওয়ানুরের মতো ঘটনা ঘটেছে এই রাজ্যে, সেখানে মানে সেই ঘটনাতেও মানুষের মন ভেঙেছে, হৃদয় ভেঙেছে, মানুষ বিপ্লবে সামিল হয়েছিলেন, কিন্তু ম্যাচ বাতিল, খেলায় প্রভাব এরকম সাধারণত দেখা যায়নি। যা জানতে পারছি, গতকাল রাতেই ডার্বি বাতিল করার সিদ্ধান্ত সেনাবাহিনী নিয়ে ফেলেছিল। তার কারণ গত 7 দিন ধরে এ রাজ্যে যা চলছে তার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছে না প্রশাসন, পুলিশ থেকে কেউই, যে কারণে এই ডার্বি বাতিলের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এবং গতকাল রাতে যখন এ নিয়ে আলোচনায় বসে প্রশাসন, পুলিশ এবং সেনাবাহিনী, তখনই ঠিক করা হয় এ ডার্বি যদি বাতিল করা না হয় তাহলে এই ঘটনা অন্যদিকে মোড় নিতে পারে। তার কারণ ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সমর্থকরা প্রবলভাবে এই ঘটনার প্রতিবাদ করছেন, আরজিকর ঘটনার সুবিচার চাইছেন। কারণ কলকাতায় ইতিমধ্যে গোটা বাংলা, গোটা দেশ ইতিমধ্যে রাত দখল দেখেছে।
মানে অভিষেক, আমরা কি প্রশ্ন তুলতে পারি অভিষেকের ভাষা, প্রতিবাদের ভাষা আটকাতেই এই ডার্বি বাতিল?
খানিকটা তো প্রায় বলতে হবে, তার কারণ যেভাবে প্রশাসন, পুলিশ যেভাবে এই মানে মানুষকে যেভাবে এই বিপ্লব থেকে, এই দাবি থেকে সরাতে চাইছে, যদি এই ডার্বি বাতিলের পেছনে এই কারণ থেকে থাকে তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। এবং যা জানা যাচ্ছে তার পেছনে যথেষ্ট কারণ থাকছেও। কারণ 7 দিন ধরে মানুষ এই প্রস্তুতি নিচ্ছিলেন, মানে ইস্টবেঙ্গল মোহনবাগানের সাপোর্টাররা প্রস্তুতি নিচ্ছিলেন যাতে এখানে পৌঁছে, যুবভারতীতে পৌঁছে, যুবভারতী চত্বর পৌঁছে মাঠ দখল নিতে পারেন তারা প্রতিবাদ জানানোর জন্য, সারা দেশের সামনে যাতে মূর্ত প্রতীক হয়ে উঠতে পারে ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি। কারণ আমরা খুব ভালো করে জানি যে বাংলাকে এখনো এক ডাকে ফুটবল দিয়ে চেনা হয়, সারা দেশকে ব্যাখ্যা করা হয়।
ঠিক ঠিক।
ফলে যদি ডার্বি ম্যাচে এই প্রতিবাদ তুলে ধরা যেত তাহলে হয়তো এই ঘটনা সারা বিশ্বে পৌঁছে যেত, আন্তর্জাতিক ইস্যু হয়ে যেতে পারত।
অভিষেক, আয়োজক বা প্রশাসনের তরফ থেকে অফিসিয়াল কারণ কি এখনো দেখানো হয়েছে?
এখনো পর্যন্ত অফিসিয়াল কারণ দেখানো হয়নি, কারণ তারা মিটিংয়ে রয়েছেন এরকম কথা বারবার বলা হচ্ছে, বহুবার যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল। এমনকি ইস্টবেঙ্গল মোহনবাগান কর্মকর্তাদের কাছেও এ নিয়ে কোনো রকম মানে তাদেরকেও বলা হয়নি যে ম্যাচ বাতিল হয়েছে, তারাও অপেক্ষা করছেন আসলে সিদ্ধান্ত কোন দিকে গড়ায়।
আসবো অভিষেক, সঙ্গে থাকো। রুদ্রনীল ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে। আপনি তো নিশ্চয়ই শুনেছেন, শুভজিৎ রয়েছে স্টুডিওয়ে। মানে গতকাল যেখানে খেলা হবে দিবস পালন করা হলো, আগামীকাল সেখানে খেলা না হবে দিবস।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। তিনি বোধহয় ভারতবর্ষ তথা পৃথিবীর একমাত্র কোন রাষ্ট্রমন্ত্রী বা মুখ্যমন্ত্রী যিনি নিজে মুখ্যমন্ত্রী হয়ে নিজেই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থতার বিরুদ্ধে নিজেই মিছিল করেছেন, এবং যিনি নিজেই মুখ্যমন্ত্রী হয়ে নিজের অপদার্থ এবং ক্রিমিনালদের আড়াল করা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্বাস্থ্য ব্যবস্থাকে শিক্ষার মতো শেষ করে দেওয়া ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে ধিক্কার জানিয়ে উনিও জাস্টিস চেয়েছেন। অর্থাৎ জাস্টিস যার কাছ থেকে মানুষ চাইবে তিনিই জাস্টিস চাইছেন। এর থেকে হাসির ঘটনা, বিড়ম্বনার ঘটনার কিছু হতে পারে না। কারণ সুপরিকল্পিতভাবে পুলিশ একের পর এক আত্মহত্যার তত্ত্ব, তাড়াতাড়ি পোস্টমর্টম, বডি পুড়িয়ে দেওয়া থেকে শুরু করে এই Sandip Ghosh কে আড়াল ইত্যাদির মধ্যে, তারপর আর্জি করে গুন্ডা বাহিনীর লোক ঢুকিয়ে দেওয়া, যারা শান্তিপূর্ণ মা বোনেদের মিছিলে থাকা মানুষের চেহারা নয়, সবটাভাবেই গুলি দেওয়ার চেষ্টা করছে। এবং যে লেভেলে আমরা যারা এই অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলছি জেলে পুরে দেওয়া হচ্ছে, যে ধরনের এত পুলিশ ব্যবহার করা হচ্ছে, আমাদের শুধু একটাই কথা, সেই দিন রাত্রিবেলা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা পুলিশ যদি বোনটার পাশে থাকতো, তাহলে ওই ডাক্তার মেয়েটা আজকে হয়তো কোনো পেশেন্ট দেখছে আবার। এবং এই জনরোষের ভয়েতেই পুলিশ কিন্তু মানুষের কাছে ছোট হয়ে যাচ্ছে। আবার বলছি, কলকাতা পুলিশ অত্যন্ত যোগ্য, অত্যন্ত দক্ষ, কিন্তু প্রমোশনের লোভ এবং ট্রান্সফারের ভয় দেখিয়ে পুলিশ মন্ত্রী এই বিনীত গোয়েলের মতো অপদার্থ নরকের কীট দলদাসদের উর্দির সম্মান করিয়ে যেভাবে লোপাটের জন্য ব্যবহার করেছেন, তা দিয়ে সমগ্র পুলিশ সমাজ লজ্জিত।
বেশ, বুঝতে পেরেছি।
কালকে আমাদের যখন গ্রেপ্তার করা হয়েছে, পুলিশরা বলছে স্যার এই অন্যায় আমরা আর করতে পারছি না। আজকে পুলিশ ঘটনারই আঁচ পেয়ে তারা যাতে হয়তো অকারণ মারধর না খেয়ে যায়, পশ্চিমবঙ্গে মানুষ জেগে গেছে। আর স্লোগান উঠেছে যে রাত জেগেছে জনতা, ভয় পেয়েছেন মমতা। তাই সেই জন্যই সেই ভয়তে ক্যান্সেল হলো। আমি তৃণমূলের যারা মুখপাত্র বড় বড় কথাবার্তা বলে, মিথ্যে কথা বলে, তাদের বলবো দয়া করে এই বিষয়ে একটাও কথা বলবেন না, মানুষ খেপাবেন না। খেলা হবে আপনাদের বাংলাদেশের স্লোগান ধার করা, জয় বাংলা বাংলাদেশের স্লোগান ধার করা, ঠিক তেমনই বাংলাদেশ থেকে সাম্প্রতিক ঘটনা পশ্চিমবঙ্গের মানুষকে ধার করবার জন্য তৃণমূল যাতে আর না জ্বালাতন করে অনুপ্রাণিত করে, তার জন্য অনুরোধ করব। শান্তি আসুক, শাস্তি পান।
বেশ, বুঝতে পেরেছি, বুঝতে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অভিষেক আমাদের সঙ্গে রয়েছেন। অভিষেক, এটা তো যেটা আমরা প্রাথমিকভাবে সূত্র মারফত জানতে পারছি, এখনো পর্যন্ত অফিসিয়াল ডিক্লেয়ার করা হয়নি, যে বিক্ষোভের একটা আঁচ হয়তো পাওয়া গেছিল, তাই ডার্বি বাতিল করা হলো। আগামী দিনে ধরো কোনো পুজোয় যদি থিম করা হয় এরকম আরজিকর কাণ্ড, আগামী দিনে মানুষ অন্য কোনো জায়গায় কোনোভাবে যদি প্রতিবাদ করে, তাহলে কি সব ক্ষেত্রে আটকানো হবে এরকম ভাবে? এই প্রশ্ন কি উঠবে না?
দেখো, এই মুহূর্তে যা পরিস্থিতি, মানে রাজ্যের যা পরিস্থিতি এবং প্রশাসন সরকারের যা অবস্থা, তাতে মনে হচ্ছে যে যা কিছু করা হোক, মানে এই ইস্যু নিয়ে কেউ মুখ খুললেও হয়তো তার হয়তো মুখ চেপে ধরা হবে। মানে ডার্বি বন্ধ করার পেছনে সমর্থকদের মুখ চেপে ধরা ছাড়া আর কি হতে পারে? তুমি ভেবে দেখো যে এই ম্যাচটাকে ঘিরে এই ডুরান্ডের ডার্বির জন্য মানুষ অপেক্ষা করেছিল, যদিও মরশুমে একটা ডার্বি ম্যাচ হয়েছে, কিন্তু এইটাই তো প্রথম ডার্বি যেখানে দুটো টিম পুরোপুরি শক্তি নিয়ে নামছে।
হুম হুম হুম
ফলে এই মঞ্চে দাঁড়িয়ে সমর্থকরা একই সঙ্গে চেয়েছিলেন ফুটবল দেখতে, একই সঙ্গে চেয়েছিলেন, তারা তো রাজ্যের অংশ, তারা তো বাঙালির অংশ, ফলে তারাও চেয়েছিলেন যে এই প্রতিবাদ, যে মেয়েটির জন্য সারা দেশ সারা রাজ্য জুড়ে যে মানে বেদনাদায়ক যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা এরাও এই ইস্টবেঙ্গল মোহনবাগান সাপোর্টাররা তুলে ধরতে চেয়েছিলেন। সেই চাওয়াটা তাদের বন্ধ করা হলো এই কারণেই, যাতে এখান থেকে না আবার আগুন অন্যদিকে ছড়ায়। বোঝাই যাচ্ছে যে ডার্বি বন্ধ করার পেছনে আর কিছু না, ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের মুখ বন্ধ করাই হচ্ছে প্রধান লক্ষ্য। শুভজিৎ।
বেশ, নজর থাকবে, নজর থাকবে, নজর রাখো।